নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি হাজির হয়ে গেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র দুটি আলু দিয়ে একটা নাস্তার রেসিপি। এই রেসিপিটি আপনারা বিকালে বা সকালে যে কোনো সময় তৈরি করে খেতে পারেন। সন্ধ্যার চায়ের সাথেও এটা কিন্তু তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু নিয়ে নিয়েছি। এখানে নতুন আলু নিয়েছি আমি। আলুটাকে ভালো করে ছুলে নিয়েছি, ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা বড় গ্রেটার দিয়ে এরকমভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ছোট গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমি এইভাবেই দুটো আলুকে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা গ্রেট করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে আলুটা না ধুলেও নিতে পারেন, কিন্তু আমি আলুগুলোকে দুইবার একটু ভালোভাবে ধুয়ে নেব, যাতে পরিষ্কারভাবে যে জলটা চলে আসবে ততক্ষণ আমি আলুটাকে ভালো করে ধুয়ে নেব। ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি আলুগুলোকে। এবার আমি এর মধ্যে এই বাটি মেপে হাফ বাটি দিয়ে দেবো সুজি আর হাফ বাটি দিয়ে দেবো এখানে বেসন। সুজি আর বেসনের পরিমাণটা কিন্তু সমান সমান রাখতে হবে। আর ওই বাটি মেপে আমি এখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি ভালো করে বেসন আর সুজির সাথে একটু মেখে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো করে সুজি আর বেসনটা আলুর সাথে মেখে নিয়েছি। এখানে কিন্তু আরও একটু জলের দরকার আছে, তার জন্য আমি এখানে আরও হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। নাস্তাটা একটু চটপটা বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নেব। তার জন্য এখানে হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ি, আর সামান্য পরিমাণে এখানে হলুদ নিয়ে নিয়েছি। এক চামচ নিয়েছি এখানে ধনে গুঁড়ি, আর এক চামচ নিয়েছি এখানে চাট মশলা, আর এখানে সামান্য পরিমাণে দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এবার সবকটা উপকরণ আমি এই আলুর ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। আর বেশ কিছু দিয়ে দেবো এখানে আমি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে এর যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেক সুন্দর হয়। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এর পরিবর্তে আপনার শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটেও দিয়ে দিতে পারেন। সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি 1 স্পুন তেল দিয়ে দেবো। তেলের পরিমাণ বেশি দেওয়ার একদমই দরকার নেই। ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো এখানে সর্ষে। সর্ষেটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দেব।
ব্যাটারটা দিলে এখানে কিন্তু আঁচটা একদমই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না এটা একটা ডোয়ের আকৃতি নিচ্ছে। বন্ধুরা, এইভাবে একবার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বাচ্চাদের জন্য যদি বানান তাহলে কিন্তু আপনারা এখানে লঙ্কাটা স্কিপ করতে পারেন। দেখুন, আমি এটা নাড়াচাড়া করতে করতে একটা ডোর আকৃতি নিয়ে চলে এসেছি। এই পর্যায়ে কিন্তু এটাকে এবার আমি নামিয়ে নেব। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ভালো করে এখানে তেল ব্রাশ করে নেব। অবশ্যই কিন্তু প্লেটের মধ্যে তেলটা ব্রাশ করে নিতে হবে। এবার যে ডোটা তৈরি করে রেখেছি সেটা এই প্লেটের মধ্যে গরম থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে একটু চেপে চেপে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে, একটা শেপ দিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ট্রে থাকে যে কোনো, সেই ট্রের মধ্যেও কিন্তু আপনারা এটা শেপ দিয়ে নিতে পারেন। আমি এইভাবে এটাকে শেপ দিয়ে ঠান্ডা করতে রেখে দেব। দেখুন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শেপে কেটে নিতে পারেন। প্রথমে এইভাবে কেটে নিয়ে লম্বা লম্বা করে এবার আমি এরকম পিস পিস করে কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে করে আমি সবগুলোকেই কেটে নিচ্ছি। প্লেটে যেহেতু আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি, তার জন্য কিন্তু এই নাস্তাটা উঠে যাবে একদম ভালোভাবে, একটুও কিন্তু লেগে থাকবে না। এবার আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দেব। এখানে আমি অল্প তেলে ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু বেশি তেলেও ফ্রাই করতে পারেন। এবার আমি এগুলো একটা একটা করে দিয়ে দেব। এখানে যে কটা ধরবে আমি সে কটাই দিয়ে দেব। এখানে মিডিয়াম টু লো আঁচে রেখে প্রথমে একটুখানি ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব, বেশি হতে দেব না, এক পাশ একটুখানি হয়ে গেলেই উপর পাশটা উল্টে দেব। এইভাবে হাতের একটু সময় নিয়ে 5 থেকে 6 মিনিট এটাকে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। দেখুন, এটা কিন্তু আমি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু চলে এসেছে আর এটা কিন্তু পারফেক্টলি ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। বন্ধুরা, এইভাবে একবার নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দেখুন, এটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। আমি ওই তেলের মধ্যেই বাকি সবগুলোকেই একইভাবে ভেজে তুলে নেব। আমি একটা আওয়াজ শোনাচ্ছি, দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে।
তৈরি হয়ে গেছে আলু দিয়ে একটি মজাদার নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।